দেদার দুর্নীতি, বেপরোয়া দুর্নীতির ফলে প্রায় 26,000 শিক্ষকের চাকরি হারাতে হয়েছে। তার মধ্যে অসংখ্য যারা মেধায়, যোগ্যতায় শিক্ষা কর্মী অথবা শিক্ষকের চাকরিতে জয়েন করেছিলেন, কিন্তু তৃণমূল কংগ্রেস যে ব্যাপক দুর্নীতি করেছে, সাদা খাতায় চাকরি হয়েছে, প্যানেলে নাম নেই চাকরি হয়েছে, এই অযোগ্যদের রক্ষা করবার দায়িত্ব মুখ্যমন্ত্রী নিয়েছেন। ইন্ডোর স্টেডিয়ামে মিটিংয়েও একই কথা বলেছেন, প্ল্যান বলেছেন এ থেকে এফ, আর সেই প্ল্যানের এ মানে হচ্ছে তোমায় বুঝিয়ে দিলাম তুমি ঘরে যাও, প্ল্যান বি মানে হচ্ছে বেপরোয়াভাবে সরকারি পুলিশ সরকারি শিক্ষককে মারছে, শুধুমাত্র লাঠি না, লাথি মারছে। এদিনও পশ্চিমবাংলার মানুষকে দেখতে হলো। এরা তো হকের চাকরি, যোগ্যতার চাকরি করতে গেছে। তৃণমূলের লোকেরা টাকা খেয়েছে, পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়িতে সেই টাকা বেরিয়েছে, কালীঘাটের কাকুর কাছে সেই টাকা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া এই জালিয়াতি কেউ করতে পারতো না। তাহলে আপনি দায়ী এই লোকগুলোর কাজ চলে যাওয়ার জন্য, আর তাকে আপনার পুলিশকে দিয়ে পেটাচ্ছেন, এগুলো চলতে পারে না। তার প্রতিবাদই আজকে আমরা করছি। আমরা জানি যে ওখানে এসএসসি দপ্তরের সামনে এই চাকরি হারা যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীরা তারা যাতে তাদের চাকরি ফেরত আসে তার জন্য লড়াই করছে, আর তাদের পাশে আমাদের সমস্ত সহানুভূতি, সমবেদনা, দায়িত্ব নিয়ে পশ্চিমবাংলার আপামর জনসাধারণের কাছে আহ্বান করব, সরকারের এই কদর্য নিকৃষ্ট ভূমিকার বিরুদ্ধে দাঁড়ান, যাতে এই মানুষ যারা চাকরি হারিয়েছেন যোগ্য, তারা যাতে চাকরিতে বহাল হতে পারে। শিক্ষামন্ত্রী তো আবার অভিনেতা মন্ত্রী, তো ওনার জেনে রাখা ভালো, সেদিন উনি গলা ফাটাতেন টেলিভিশনে গিয়ে। যত রকমের নাশকতামূলক কাজ 11 সালের আগে মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, সিঙ্গুর, নন্দীগ্রাম, তারপরে হাইওয়ে বন্ধ করে রাখা, বিধানসভার ভেতরে ভাঙচুর করা, এই সমস্ত ঘটনা মমতা বন্দ্যোপাধ্যায় যা করেছেন, মাওবাদীদের সঙ্গে 350 লোককে খুন করা, তার প্রবল সমর্থক যারা ছিলেন সেদিন এই নাট্যকার, আজকের শিক্ষামন্ত্রী, তৎকালীন সময় নিরপেক্ষতার আড়ালে থাকা এই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ছিলেন। কাজেই এই কদর্য চেহারা যাতে তাদের কাছ থেকে ন্যায়ের কথা শোনার কোনো মানে হয় না। ওনারা দুর্নীতির সাথে যুক্ত। এই দুর্নীতির কারণের জন্য এতগুলো মানুষ আজকে খাদের কিনারায় গিয়ে পৌঁছেছে।